কার্বোফিউরান গ্রুপের কীটনাশক নিষিদ্ধ হয় ফাইনালি 2023 সালের জানুয়ারি থেকে, অর্থাৎ জানুয়ারিতে ঘোষণা করা হয় এবং বলা হয় থাকে 2023-এর জুন থেকে এটা পুরাদমে সারা বাংলাদেশে নিষিদ্ধ করা হয়। এবং বাংলাদেশ জনপ্রিয় একটা ওষুধ ফুরাডান, যেটা কার্বোফিউরান গ্রুপের মারাত্মক একটা বিষ, যেটা প্রয়োগ করলে বলা হয়ে থাকে যে মোটামুটি 1 থেকে 1.5 মাস 2 মাস পরও হচ্ছে ফসলে বিষক্রিয়া থেকে যায়, অর্থাৎ জমিতে বিষ থেকে যায়। এবং আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা যে ধরনের বিষ দেই সেটা অধিকাংশই কিন্তু পরিবেশে থেকে যায়। দেখেন যে ফুরাডান এখনও বাজারে অনেকেই হচ্ছে চুরি করে লুকিয়ে অথবা হচ্ছে ফাঁকি দিয়ে নকল ফুরাডান বিক্রি করে। এগুলো আমরা কিছু জব্দ করেছি এবং এটার আমাদের কার্যক্রম জব্দ করার কার্যক্রম অব্যাহত আছে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করে যে ফুরাডান যেহেতু নিষিদ্ধ, অর্থাৎ কার্বোফিউরান গ্রুপের মারাত্মক এই বিষটা যেহেতু নিষিদ্ধ, তাহলে আমরা জমিতে কি প্রয়োগ করব। কারণ জমিতে দানাদার কীটনাশকেরও প্রয়োজন আছে, বিশেষ করে নেমাটোড অথবা জমিতে কিছু ক্ষতিকর পোকা আছে কাটুই পোকার মতো, সেগুলো দমন করার জন্য কিন্তু আমাদের দানাদার কীটনাশক জমিতে প্রয়োগ করতে হয়। এছাড়াও কিছু লাল কেঁচো যেগুলো আমাদের বোরো ধানে বা ধানের শিকড়কে হচ্ছে আক্রান্ত করে, এর ফলেও কিন্তু আপনার ধানের যে ফলন এবং গ্রোয়িং স্টেজটা ব্যাহত হয়, এজন্য দানাদার কীটনাশক দিতে হয়। সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন যে এই যে রাগবি, এটা কেটু সাবস গ্রুপের একটা আপনার দানাদার কীটনাশক। এছাড়াও এই রাগবি আছে, এছাড়াও আছে হচ্ছে অ্যাপাচি, এটা আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়া আছে রিসেন্ট, অ্যাসেন্ট, ফিলবার্ট, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ফিপ্রোনিল গ্রুপের দানাদার কীটনাশক। এছাড়াও আছে ক্লোরান্টনিলিপ্রোল গ্রুপের ফার্টরা, অ্যানফিউজ, তারপরে ডায়াজিনন গ্রুপের আছে রাজদান, ডায়াজেনন। এই কীটনাশকগুলো হচ্ছে আপনারা এই ফুরাডানের পরিবর্তে ব্যবহার করতে পারেন। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই নকল ফুরাডান দিয়ে ফসলে বিষক্রিয়া বেশি বাড়াবেন না। আর এইগুলো হচ্ছে শুধু আপনারা মাঠ ফসলে ব্যবহার করবেন, কোনো ধরনের শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা উচিত না। আর যদি ব্যবহার করেনও সেটা হচ্ছে আপনারা ফাইনাল জমি তৈরির সময় অথবা মাদা প্রস্তুতির সময় আপনারা ব্যবহার করবেন। কিন্তু কখনো ফসল সংগ্রহ করতেছেন বা বাজারজাত করতেছেন, এই অবস্থায় কখনো আপনারা এই মারাত্মক বীজগুলো ব্যবহার করবেন না। এগুলো দেখেন যে এই যে হলুদ ট্যাগ করা, সবগুলোই দেখবেন যে হলুদ ট্যাগ করা, এর মানে হচ্ছে আপনাকে অ্যাটলিস্ট 2 সপ্তাহ ফসল সংগ্রহ করার জন্য অপেক্ষা করতে হবে। এবং আমি বলবো যে আপনারা এগুলো ফসল সংগ্রহকালীন সময়ে আপনারা শাক সবজিতে এগুলো ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা জৈব বালাইনাশকের দিকে যাবেন এবং জৈব বালাইনাশক ব্যবহার করে আপনারা নিরাপদ ফসল উৎপাদন করবেন। ধন্যবাদ সবাইকে।